বুঝতে পারছি না এটা কোচবিহার সিটিতে দাঁড়িয়ে আছি না ভ্যানিস সিটিতে। জলে জলাকার, চারিদিকে জলমগ্ন, তোমরা দেখতেই পারছো।
This beautiful architecture is an important heritage site of Cooch Behar. But বর্ষাকালের এখানে সামনের নিদর্শনটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি এবার।
তো নমস্কার, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কোচবিহার রাজবাড়ির সামনে।
জাস্ট সামান্য বৃষ্টি হলেই কিন্তু কোচবিহার নগরবাসী ভেনিস শহরে থাকার স্বাদ পেয়ে যায়। নর্দমার পবিত্র জল রাস্তা এসে রাস্তাকে কিন্তু পবিত্র করে দিয়ে যাচ্ছে। আর রবি ঠাকুরের ভাষায় সেই ছোট্ট নদীকে পার করে যাচ্ছে গাড়ি ঘোড়া, মানুষজন ও আরো নানান যানবাহন। তবে এই জল নিকাশি ব্যবস্থার বেহাল দশাকে ভর করেই টোটো এবং রিক্সাওয়ালা কাকুরা কিন্তু দেদার কামিয়ে নিচ্ছে। তিন চার মিটার জল পার করে দিয়েই দশ টাকা করে নিয়ে নিচ্ছে। তার আমি লাইভ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
ও কাকু, পার হইতে কত নিচ্ছ?
আমরা রিক্সা দিয়ে পাড়াওয়া নিচ্ছি একজন করে দশ টাকা করে।
ও দাদা, পার হবো কত নিবা?
দশ টাকা।
আচ্ছা, দশ টাকা কেন নিচ্ছ, কারণটা বলো।
জলটা হচ্ছে নোংরা জল, ঠিক আছে?
আচ্ছা।
নোংরা জল পারালে শরীর খারাপ হইতে পারে।
প্রিয় দর্শক, দাদার যুক্তিটা কিন্তু সলিড। অপরিচ্ছন্ন এই জলের সংস্পর্শ থেকেই কিন্তু চর্মরোগ সহ বিভিন্ন মারণ রোগের দানা বাঁধতে পারে।
এইখান থেকে একটু
এটা আমাদের বর্ষাকালের একটা সুযোগ আছে আর কি।
বর্ষাকালে কি আছে?
যখন এনি টাইম বৃষ্টি হয়, সারা কুচবিহারে মনে করি যদি এক ঘন্টা বৃষ্টি হয় তাহলে মনে করি এখানে জল হবেই, সারাদিন জল থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো বর্ষাকাল আসলেই তোমাদের প্রফিট।
এই জল।
আজকে তো তোমরা আম্বানি হয়ে যাওয়া পুরা।
না, আম্বানি আম্বানি হবো না।
হ্যাঁ, তো এটা কিন্তু বন্ধুগণ দেখতে পাচ্ছ রাজবাড়ি গেটের সামনে।
বাকিংহাম প্যালেসের আদলে কোচবিহার রাজবাড়ি তৈরি এবং বর্তমান সময়ে ভেনিস সিটির আদলে কোচবিহার সিটি তৈরি। তার জন্য কোচবিহার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। হেরিটেজ সিটির প্রধান আকর্ষণীয় স্থানের সামনে যদি এরকম বিশ্রী দৃশ্য দেখতে হয় তাহলে ভাবুন বাকি স্থানগুলোর কি রূপ হতে পারে।
এই সমস্যা দ্রুত সমাধান হোক। দেখতে পাচ্ছ জলে জলাকার, বেশি বৃষ্টি কিন্তু হয়নি, জাস্ট নর্মাল। আর তাহলে ভাবুন যে বেশি বৃষ্টি হলে কি হয়। দরকার আছে তাই না? আচ্ছা আচ্ছা, তো জনগণের কিন্তু দাবি
কোচবিহার হেরিটেজ সিটিকে বাঁচাতে যে যেভাবেই পারুন প্রশাসনের কান অবধি এই মেসেজটি ছড়িয়ে দিন। থার্ড ক্লাস এই ড্রেনেজ সিস্টেম শুধু আজকের নয়, বিগত এক দশক কিংবা তারও বেশি সময় ধরে চলে আসছে।
এই সমস্যার সম্মুখীন হতে হয় কোচবিহার শহরের সমস্ত নাগরিকদের। তো এটা বিশাল একটা সমস্যা, প্রত্যেকবার হয়। দৃষ্টি আকর্ষণ করে বলছি প্রশাসনের এই সমস্যা দ্রুত সমাধান হোক।